হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আবার একটি নতুন দিনে নতুন একটি ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই কি মনে হলো, ভাবলাম আজকে একটু পরোটা বানাই, তার জন্য লেগে পড়েছি এখন পরোটা বানাতে। সোনা এখনও ঘুম থেকে ওঠেনি, সে এখন ঘুমাচ্ছে। আর সোনার বাবাও আজকে ঘরে নেই, সে গেছে নাইটের ডিউটিতে, সেও কিন্তু এখনও ঘরে ফেরেনি। তো আমি এখন তাড়াতাড়ি করে কিন্তু রান্নাটা সেরে নেব। আর আজ যেহেতু রবিবার, সকালবেলা এসে যদি একটু গরম গরম পরোটা তরকারি পাওয়া যায় তাহলে ওর মুডটাও ভালো হয়ে যাবে। সারাদিনের নাইট ডিউটিতেও অনেক খাটনি হয়ে যায়, তো সেই ক্লান্তিটাও কিন্তু চলে যাবে। এই পরোটাটা জানো তো আমি একটু অন্যরকম করে বানানোর চেষ্টা করি, কেননা তেলে ভাজা চ্যাপচ্যাপে পরোটা খেতে আমার একদমই ভালো লাগে না। সেজন্য প্রথমে আটা আর ময়দা নিয়ে নিয়েছি, আর তার মধ্যে বেশ কিছুটা ময়ম দিয়ে ভালো করে কিন্তু আমি ময়দাটা মেখে বেশ কিছুটা টাইম রেখে দিয়েছিলাম। আর তারপরে অল্প অল্প তেল দিয়ে এগুলো কিন্তু সুন্দর করে বেলে নিয়েছি। আর এখন তো দেখতেই পাচ্ছ একদম তেল ছাড়া কিন্তু আমি পরোটাটা এটা ভাজছি। তো ময়মের সময় যেহেতু বেশি করে তেল দিয়ে দিই, তাই জন্য কিন্তু এখন ভাজার সময় আর তেল না দিলেও চলে। আর কি সুন্দর রুটির মতন ফুলে ফুলে ওঠে, আর ওই তেল প্যাচপ্যাচে ব্যাপারটাও থাকে না। তো এই ধরনের পরোটা খেতে আমার বেশ ভালো লাগে, তো এই কারণেই আমি কিন্তু এইভাবেই পরোটা বানাই। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একদিন ঘরে বানিয়ে খেয়ে দেখো। এই পরোটাগুলো কিন্তু একদম নরম তুলতুলে হয়, আর সত্যি বলছি খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। তো দেখো আমার পরোটাগুলো সবকটাই বানানো কমপ্লিট হয়ে গেছে, আর আমি এগুলোকে একটু পিটিয়ে দিচ্ছি। এই পরোটাগুলো যদি একটু এভাবে পিটিয়ে নেওয়া যায় তাহলে কী হয় বলো তো, যে পরোটাগুলো একটু বেশি ভাজা হয়ে গেছে, যেমন লাস্টের পরোটাটা আমার অনেকটাই বেশি ভাজা হয়ে গেল, এই পরোটাটা পিটিয়ে নিয়েছি তো ওই কুড়োগুলো পড়ে গেল, খাওয়ার সময় আর এই পোড়া জায়গাগুলো মুখে বাঁধবে না। এই দেখো থালাটাও সাজিয়ে নিয়েছি আমাদের দুজনের সকালের জলখাবার এটা। আর এই দিকে দেখো সোনার জন্য খাবার রেডি করছি। সোনা কিন্তু আজকে সকালে খাবে দুধ ভাত। তো চলো তোমাদেরকে দেখাই দুধ ভাতটা আমি কীভাবে রেডি করি। তো দেখতেই তো পেলে আমি দুটো আমন্ড বাদাম আর দুটো কিশমিশ নিয়ে নিয়েছি। আর আগের থেকেই কিন্তু আমি খুব ভালো করে ভাতটাকে চটকে নিয়েছিলাম, আর তার মধ্যে বেশ কিছুটা পরিমাণ গরম দুধ দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে দেখো এর মধ্যে আমন্ডগুলো কুড়িয়ে কুড়িয়ে দিয়ে দিচ্ছি। তো আমি কালকে রাতে ভিজিয়ে রাখতে ভুলে গেছিলাম, ভিজিয়ে রাখলেও কিন্তু আমি এভাবে কুড়িয়েই দিই। আর নিয়ে নিয়েছি দুখানা কিশমিশ। তো এই কিশমিশগুলোকে কিন্তু আমি একদম ছোট্ট ছোট্ট করে মিহি করে আর কি যতটা ছোট করে কাটা যায় সেইভাবে কেটে এর সাথে মিশিয়ে দেবো। মেশানোর পরে কিন্তু আমি দু তিন মিনিটের জন্য ওয়েট করি, যেহেতু গরম দুধ থাকে খুব ভালো করে কিন্তু মিশে যায়। তারপর সোনাকে এটা খাইয়ে দেবো।
আর এই দিকে দেখো নিচে একটা গাছ আছে, সজনে গাছ, তো সেই গাছে বেশ কিছু সুন্দর পাতা বেরিয়েছিল কচি কচি, তাই ওর বাবাকে বলেছিলাম বেশ কিছু পাতা তুলে নিয়ে আসতে, তো ও তুলে এনে দিয়েছিল। তাই ভাবলাম এই পাতাগুলো আজকে একটু ভাজা করি। অনেক দিন হয়ে গেল শাক রান্না করা হয় না, কেন বলো তো? আমাদের এইখানে না, আমাদের মানে কলকাতার মতন সেই রকম শাক পাওয়া যায় না, আর যে শাকগুলো পাওয়া যায় সেগুলো আমার খুব একটা ভালো লাগে না, সেই জন্য আর খাওয়াও হয়ে ওঠে না। তো এই শাকগুলো তো আমরা সবসময় খেয়ে থাকি, এর জন্যই এই শাকটা নিয়ে আসতে বললাম। আর সজনে শাক ভাজা খেতে আমার বেশ ভালোই লাগে। তো তিনজন মিলে দেখো লেগে পড়েছি কিন্তু এখন শাক বাছতে। আর দেখতে পাচ্ছ তো আমার সোনা কত সুন্দর করে শাক বেছে দিচ্ছে। সোনা যেরকম দুষ্টুমি করে, সোনার বাবাও কিন্তু ঘরে থাকলে ঠিক সেই রকমই দুষ্টুমি করে। তো দেখো সোনা মা তো এদিকে শাক বাছছে, আর মাঝে মাঝে সোনার বাবাও কিন্তু আমাদের সাথে দুষ্টুমি করছে। এতে কিন্তু একটা ভালোই মজা হয়, এই তিনজনে মিলে কিন্তু বেশ আনন্দ করে সময়টা কেটে যায়। আর এই সজনে শাকটা আমি আরও বেশি কেন রান্না করি জানো? সোনামাকে খাওয়ানোর জন্য। সজনে শাক খেলে কিন্তু চোখ খুব ভালো থাকে, তাই আমি চেষ্টা করি মাঝে মাঝে একটু সজনে শাক সোনাকে রান্না করে দেওয়ার। তো গল্প করতে করতে তো তোমাদেরকে বলতে ভুলেই গেছে, আজকে সকালে যে খাবারটা দেখলে সোনাকে যে দুধ ভাতটা খাওয়ালাম, তো অনেক বাচ্চাই আছে যারা কিন্তু কাজু কিশমিশ আমন্ড বাদাম এইগুলো খেতে চায় না। তো আমরা যদি প্লেন গরুর দুধের সাথেও মিশিয়ে দিই, সেগুলো নাকি তাদের মুখে বাঁধে, সেগুলো গিলতে চায় না। তো এইভাবে কিন্তু ভাতের সঙ্গে মিশিয়ে তোমরা খাওয়াতে পারো, এতে ওদের শরীরের প্রোটিনও হবে, আর ওদের কিন্তু গলায় বা মুখে যেরকম ওরা বলে যে বেঁধে যাচ্ছে বা ভালো লাগে না, সেই প্রবলেমগুলোও কিন্তু করবে না।
পড়ে যাবে, পড়ে যাবে মা,
তো তোমাদের ভালো লাগলে তোমরা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো।
পড়ে যাবি মা।
যাদের বাচ্চারা খেতে চায় না, আশা করি তাদের কাজে লাগবে। তো শাক বাছা তো প্রায় কমপ্লিট হয়ে গেল, আর এদিকে দুজনের মারামারি লেগে গেছে শাক বাছার পরে দেখো।
আচ্ছা বসো বসো বসো, দিচ্ছি বসো। দে, দিবি না? এটাও নিয়ে নে।
না, নিয়ে আয়, নিয়ে আয়, এই দিয়ে দাও ওর বালিশ, একদম ধরবা না। ও ওইটা তো বাবার বালিশ, ওইটা বাবার নিক, ঠিক আছে? সব নিয়ে নিয়ে যায়, দাও ওকে দাও, সব নিয়ে নিচ্ছে। কেঁদো না, কেঁদো না, বাবার গায়ে সব চাপা দিয়ে দে, বাবার মুখে চাপা দিয়ে দে, সব বালিশ নিয়ে গিয়ে বাবার মুখে দিয়ে দে, তা বাবার মুখ ঢেকে যাবে। দিয়ে দে, দিয়ে দে, সব বালিশ চাপা দিয়ে দে।
তো আজকের মতন ভিডিওটি এখানে শেষ হচ্ছে। দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবে।